আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিন এক বাচ্চা শকুন তার বাবার কাছে আবদার করলো যে বাবা, আমি মানুষের মাংস খাবো। তখন তার বাবা শকুন উড়ে গেল, কোথাও থেকে এক টুকরো শুকরের মাংস এনে তার সন্তানের হাতে দিয়ে দিল। তখন তার সন্তান সেই মাংসে মুখ লাগিয়ে বুঝতে পারলো এটা মানুষের মাংস নয়, বরং এটা শুয়োরের মাংস। তাই সে তার বাবার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে বললাম না আমি মানুষের মাংস খেতে চাই, তুমি কেন শুয়োরের মাংস এনে দিলে? আমি এক্ষুনি মানুষের মাংস চাই, শুয়োরের মাংস আমার লাগবে না। বাবা সেখান থেকে উড়ে চলে গেলেন। চলে যাওয়ার পর আবার এক টুকরো গরুর মাংস নিয়ে আসলেন। গরুর মাংস নিয়ে এসে তার সন্তানের মুখের সামনে দিতেই তার সন্তান মুখ লাগাতে বুঝে নিল এটা আসলে কোনো মানুষের মাংস নয়, বরং গরুর মাংস। তখন একটু ক্ষুব্ধ হয়ে কড়া সুরে বলল, বাবা তুমি এটা আবার গরুর মাংস নিয়ে আসলে কেন? আমি তো তোমাকে বলেছি যে আমার দরকার মানুষের মাংস, আমি মানুষের মাংস খাবো। তখন তার বাবা দুই টুকরো মাংস ঠোঁটে করে নিয়ে উড়ে গেল। উড়ে যাওয়ার পর গরুর মাংসের টুকরো গিয়ে ফেললো এক মন্দিরের সামনে, আর শুয়োরের মাংসর টুকরো নিয়ে ফেললো এক মসজিদের সামনে। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো দাঙ্গা, হাঙ্গামা, মারামারি, খুনোখুনি ইত্যাদি। তারপরেই অনেকগুলা মানুষের নিথর দেহ পড়ে থাকতে দেখা গেল মন্দির এবং মসজিদের সামনে। আপনি কি ঘরে বসে ইংরেজি শিখতে চাইছেন একেবারে জিরো লেভেল থেকে? হ্যাঁ, আমি Sahinur Rahaman আপনাকে ইংরেজি শেখানোর জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। চলছে দুটো ব্যাচ, ছোটদের ব্যাচ এবং বড়দের ব্যাচ। ভর্তি হওয়ার জন্য এখনই যোগাযোগ করুন। একেবারে বাড়িতে বসে অনলাইনে আপনি আমার ক্লাস করে আমার সাথে ইংরেজি বলবেন। Don't forget to share this video. বাবা শকুন ছেলে শকুনকে সাথে করে নিয়ে তৃপ্তি সহকারে মানুষের মাংস খেল। মাংস খাওয়ার পর তার সন্তান তাকে প্রশ্ন করলো যে বাবা, আমি মানুষের মাংস খেতে চেয়েছিলাম এক থেকে দুই টুকরো, কিন্তু এতগুলো মানুষের মাংস একসাথে তুমি কি করে এক জায়গায় করলে? তার বাবা বলল যে শোনো বাবা, এই পৃথিবীতে ধর্ম এবং রাজনীতি এ দুটো খুব সেন্সিটিভ জিনিস। যদি মানুষে মানুষে দ্বন্দ্ব লাগাতে চাও, তাহলে ধর্মীয় বিষয়টাকে যদি মানুষের মধ্যে বিভেদের অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়, তাহলে নিশ্চিত মানুষে মানুষের দ্বন্দ্ব হয়ে এইরকম মারামারি করবে, খুনোখুনি করবে। আর যদি রাজনৈতিকভাবে দ্বন্দ্ব লাগাতে চাও, সেটা হবে সুদূর প্রসারী। তো তুমি যেহেতু আবদার করলে যে এক্ষুনি তোমার মানুষের মাংস লাগবে, আমি বিভিন্ন জায়গায় খুঁজলাম কিন্তু মানুষের মাংস পেলাম না। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম যে মন্দিরের সামনে যদি এই গরুর গোস্ত এর টুকরো ফেলা হয় এবং মসজিদের সামনে যদি শুয়োরের গোস্ত টুকরো ফেলা হয়, নিশ্চিত এরা অবুঝ জাতি একে অপরের প্রতি হিংসায় বিদ্বেষে লিপ্ত হয়ে খুনোখুনি আরম্ভ করবে। ঠিক তারা তাই করেছে। আর আমি তুমি উভয়ে এখন প্রাণ ভরে মানুষের মাংস খেতে পারলাম। তখন ছোট্ট শকুন, ছেলে শকুন বলল, বাবা তুমি তো খুব খারাপ, তুমি এটা কেন করলা? এতগুলো মানুষের প্রাণহানি হলো না, জীবনহানি হলো না? তখন তার বাবা তাকে উত্তর দিল যে তুমি এখনই খেতে চাইলা, আমি জোগাড় করতে পারিনি, তাই এই কাজ করতে বাধ্য হলাম। তবে শুনে রাখো, আমি কিন্তু শিখেছি এইটা পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষের কাছ থেকে। অতএব এই গল্প আপনাকে উজ্জীবিত করবে, আপনাকে কোনো এক দিশা দিবে, যে দিশার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে মানুষে মানুষের দ্বন্দ্বের অন্যতম কারণ হচ্ছে ধর্মের বিদ্বেষ এবং রাজনৈতিক নেতাদের এক কালো হাত, কালো ছায়া। অতএব আমাদের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে উচিত। এই ধরনের ধর্মীয় এবং রাজনৈতিক যা দিয়ে আমাদের সমাজকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, তা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং সবাই সবার ধর্মের প্রতি যত্নশীল হতে হবে, সহনশীল হতে হবে এবং প্রত্যেকে প্রত্যেক ধর্মের এক একজন ভালো পাঠক হওয়া উচিত। তাহলে এরকম দ্বন্দ্ব পৃথিবীতে আর থাকবে না, সবাই আমরা অ্যামিকেবলি বসবাস করতে পারবো। আল্লাহ তাআলা সবাইকে বুঝদান করুক, আমিন।